কতগুলা ডিম দিছো এটা? ডিমের দাম কি কম?
বলুন তো এখানে কয়টা ডিম আছে? কে
বিবাহিত মেয়েরা কখনো এই শব্দটা ব্যবহার করতে পারবে না। কি শব্দ জানেন? যে পারি না, এখন কষ্ট হচ্ছে, এখন আমি এটা করতে পারবো না, এটা একদম বলাই নিষেধ। একদম এই কথাটা মুখেই আনতে পারবে না। যদি মুখে আনে তাহলে তো আর কোনো কথাই নেই, একটা কথাই যথেষ্ট তাকে অন্য চোখে দেখার জন্যই একটা কথা যথেষ্ট। কারণ যদি বলে এখন আমার শরীরটা খারাপ লাগছে, আমি এখন এটা করতে পারবো না, তাহলে তো হয়েছে, আর কোনো কথাই নেই। বিবাহিত মেয়েরা কখনো যে তাদের বসে থাকা কেউ দেখতে পারে না, ঠিক আছে? তো সবসময় কর্মর মধ্যে দিয়েই থাকতে হবে, আর কর্মর মধ্যে দিয়ে জীবনযাপন করতে হবে। তো আজকে বাসায় রান্না করব নতুন আলু দিয়ে আর ডিম দিয়ে। নতুন আলু কিন্তু ডিমের সাথে সেই সুন্দর লাগে। আর নতুন আলুগুলো এত চকচকে করে আমি ভালো করে বেছে নিয়েছি, মনে হচ্ছে এগুলো সব একদম ডিমের মতো ধবধবে সাদা হয়ে গেছে। তো আপনাদের দাদা তো সবগুলোই ডিম ভেবেছিল, তো সেটা আপনাদের সাথে শেয়ার করব অবশ্যই, যে তাকে তার কাছে রান্নাটা কেমন লেগেছে অবশ্যই শেয়ার করব। তো যেটা বলতেছিলাম, একটা না শব্দ শ্বশুরবাড়ির পরিস্থিতিকে পরিবর্তন করে দিতে পারে, একটা না শব্দ স্বামীর কাছে স্ত্রীর মূল্য কতটা সেটাও মানে প্রমাণ করে দিতে পারে আর কি। না কথাটা বিবাহিত নারীর ক্ষেত্রে এটা কখনোই বলা যাবে না। একবার সংসার জীবনে যে জড়িয়েছে সে কখনোই না বলতে পারবে না যে এখন কষ্ট হচ্ছে, এখন করতে পারবো না। না শব্দটা বিবাহিত নারীর ক্ষেত্রেই নাই এক কথায়। একটা মেয়ে যখন বাপের বাড়ি থাকে তখন তাকে না বলা থেকে কে আটকায়? মা আমার এখন এটা করতে ইচ্ছা করছে না, মা আমি এটা করতে পারবো না, এক কথায় শেষ। কিন্তু শ্বশুর বাড়ি তো আর সেটা খাটবে না, তাই না? তো যাই হোক বন্ধুরা, আমি এখানে ডিমের তরকারিটা রান্না করতেছিলাম। আর এখন কি মনে হচ্ছে আপনাদের কাছে? সবগুলো না একদম ডিমের মতো মনে হচ্ছে। আর আপনাদের সাথে অনেক কিছু শেয়ার করতে করতে এর ভিতরে আমার রান্নাটাও প্রায় কমপ্লিট হয়ে আসছে। এখানে গরম মশলাটা ওপরে দিয়ে ছড়িয়ে দিয়ে বেশ আরেকটু, আমার মনে হচ্ছে ঝোলটা একটু বেশি হয়ে গেছে, বেশ আরেকটু মাখো মাখো করে নিব। এতটা ঝোল আমি রাখবো না, আরেকটু শুকাবো। আমার একটু মানে মাখো মাখো ঝোল হইলে হয়তো বা খেতে ভালো লাগবে। তো ফাইনাল লুকটা এখন শেয়ার করি। দেখুন কত চমৎকার কালার হয়েছে, আর এত মাখো মাখো করেছি না। চলুন দেরি না করে আপনাদের দাদাকে খেতে দিই।
খাচ্ছ?
হুম।
কি দিয়ে খাচ্ছ গো?
ডিমের তরকারি যে রাঁধছো, কতগুলা ডিম দিছো এটা? ডিমের দাম কি কম?
এই সবই ডিম মনে হচ্ছে, এটাই ঠিক বলেছ।
হুম।
নতুন আলু দিয়ে ডিম তরকারি রান্না করেছি।
আলুর সাইজ আর ডিমের সাইজ তো একই রকম।
হ্যাঁ, তুমি একটা কাজ করো, ওই যে আমি যে তোমার জন্য যে আরেকটা করবো, এখন তো তুমি তো সেই সময় দিচ্ছ না, ওই যে ভাজি বানাবো আরেকটা।
কি করবো? ঠান্ডায় আর লাগবে না।
তাহলে তুমি যাও, আমি ছেলেকে রান্না করে দিব না। তোমার তো আর খাওয়ার সময় নেই, খাওয়ার সময় নেই, কি করবো আর?
ঠিক আছে। হুম।
তো তার সকালবেলায় হলে এমনই হয় বন্ধুরা, তার খাওয়ার সময় থাকে না। তো খাও তাহলে, হ্যাঁ।